একটি সরল রেখা -2 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে এবং x ও y অক্ষদ্বয়কে যথাক্রমে A ও B বিন্দুতে ছেদ করে যেন O A plus 2 into O B equal to 0 হয়। ও মূল বিন্দু হলে সরল রেখাটির সমীকরণ নির্ণয় করা। আমরা সরল রেখাটির সমীকরণ নির্ণয় করতে বলেছি এবং বলা হয়েছে এই সরল রেখাটি x এবং y অক্ষকে ছেদ করে। তাহলে x এবং y অক্ষকে ছেদ করে এরকম সরল রেখার সমীকরণ আমরা জানি অক্ষদ্বয়কে ছেদ করে, অক্ষদ্বয়কে ছেদ করে এরকম সরলরেখার সমীকরণ x by এ, এ হচ্ছে x অক্ষের খণ্ডিত অংশ, এই y by b equal to 1। এটা হচ্ছে কি অক্ষদ্বয়কে ছেদ করে এরকম সরলরেখার সমীকরণ। তাহলে এটা সমান আমরা যদি এক নং সমীকরণ দেই, এখানে যদি আমরা এ এবং বি এর মান বের করতে পারি এই প্রশ্ন থেকে, তাহলে আমরা কি করতে পারবো, এ আর বি এর মান বসালে এই সমীকরণটি পাওয়া যাবে, যেই সমীকরণটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি অক্ষ দুটি অঙ্কন করি, এই x অক্ষ এবং y অক্ষ কোন একটি সমতলে আমরা যদি এই দুটি অক্ষ কল্পনা করে এই সরল রেখাটি অঙ্কন করি অনুমানের উপরে, আমরা অঙ্কটি সমাধান করতে সহজ হবে। তো বলা হয়েছে যে এই এমন একটি সরলরেখা, যে সরলরেখাটি x অক্ষ এবং y অক্ষকে সেট করে, তাহলে আমরা সরলরেখাটি যদি অঙ্কন করি এরকম, এই এরকম হবে, এবং বলা হয়েছে যে এই x অক্ষ এবং y অক্ষকে যথাক্রমে A এবং B বিন্দুতে সেট করে, আমরা ধরি এই x অক্ষকে A বিন্দুতে, y অক্ষকে B বিন্দুতে সেট করে, এবং বলা হয়েছে যে এই -2 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে, আমরা ধরি এখানে যদি -2 -2 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে, এখানে যদি হয় যে কোনো একটি বিন্দু, তাহলে এই সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে ধরি এই ও এ সমান লিখতে পারি, এ ইকুয়াল টু লিখতে পারি, এই এ ইকুয়াল টু লিখতে পারি এই ও এ, ও এ, এবং লেখা যায় কি এই বি ইকুয়াল টু লেখা যায়, বি ইকুয়াল টু লেখা যায় ও বি, ও বি, এই ও বি হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ। এরপর আমরা শর্ত অনুসারে লিখতে পারি, এই শর্ত এখানে দেওয়া আছে O A plus 2 into O B equal to 0। তাহলে আমরা শর্ত অনুসারে লিখতে পারি, শর্তানুসারে লেখা যায় কি এই O A plus 2 into O B equal to 0। আমরা যে এখানে মান বসাই এই ও এ ইকুয়াল টু এ, আমরা এই ও এ সমান এখানে ধরেছি A, A plus 2 into, আমরা যদি 2 লিখি 2 ইন্টু ও বি, ও বি সমান আমরা বি, এখানে বি, বি ইকুয়াল টু 0, বা এটা সমান আমরা পাই এই এ ইকুয়াল টু আসে -2b। এটা সমান যে আমরা 2 নং সমীকরণ ধরি, 2 নং সমীকরণ। এবং আর দ্বিতীয় শর্ত বলা হয়েছে যে এই রেখাটি -2 ও -5 বিন্দু দিয়ে যায়, এখানে এই -2 আমরা ধরি, তাহলে আমরা বলতে পারি এই এক নং সমীকরণটি, এক নংটি কি করে এই -2 এবং -5 বিন্দু দিয়ে যায়। পারে এই x by x হচ্ছে কেন, আমরা যদি পাই এই x, x হচ্ছে এখানে -2, -2 divided by A, A প্লাস আমরা লিখতে পারি এই ওয়াই হচ্ছে কি -5 -5 divided by b, b equal to লিখতে পারি 1, বা এটা সমান আমরা পাই, আমরা যদি বসাই এখানে মান বসাই, এই -2 -2 থাকে -2b, এরপরে হচ্ছে -5 by b equal to 1, বা এটা সমান আমরা পাই 1 by b minus 5 by b, 5 by b equal to 1। সুতরাং বি ইকুয়াল টু আসে মাইনাস এই, সুতরাং বি এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, 2 নং এ বসিয়ে পাই আমরা পাই এই এ ইকুয়াল টু হচ্ছে কি -2 ইন্টু এই বি এর মান হচ্ছে -4 ইকুয়াল টু আসে এখানে এই 8। তাহলে এই এ, তাহলে এ ইকুয়াল টু এটা পাই, সুতরাং এগুলো, সুতরাং 1 নং আমরা এই এ এবং বি এর মান বসিয়ে পাই। সুতরাং নির্ণয় সমীকরণ আমরা লিখতে পারি এই x বাই এ, এ এর মান হচ্ছে মাইনাস মান হচ্ছে 8 প্লাস আমরা লিখতে পারি ওয়াই বাই বি, বি এর মান হচ্ছে -4 ইকুয়াল টু 1, তাহলে 1 নং সমীকরণ, বা এটা সমান আমরা লিখতে পারি এই x by 8 minus y by 4 equal to 1। সুতরাং এই x minus 2y equal to 8। তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ, যে সমীকরণটি আমাদেরকে নির্ণয় করতে বলেছে এই সমীকরণে, তাহলে হচ্ছে নির্ণয় সমীকরণ, এই সমীকরণ x minus 2y equal to 8, এটা হচ্ছে কি নির্ণয় সমীকরণ, যে সমীকরণটি x অক্ষ y অক্ষকে ছেদ করে এবং -2 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে, তাহলে ওই সরলরেখার সমীকরণ হচ্ছে x minus 2y equal to 8।